বিতর্ক শিখি, যুক্তিতর্কে মস্তিষ্ক তীক্ষ্ণ করি। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রমা দত্ত আপনাদের সাথে আছি পুরো অনুষ্ঠান জুড়ে। বিদ্যাদেবী যুব সংঘের দশম বর্ষ পদার্পণ উপলক্ষে তিন দিনব্যাপী শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপনের প্রথম দিনের প্রথম অনুষ্ঠান বিতর্ক প্রতিযোগিতা। সবাইকে শীতের বৈকালিক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক আবৃত্তি করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সংঘের লক্ষণ গ্রুপের সদস্য সুমিত দত্তকে।
এখানে উপস্থিত সবাইকে আমার নমস্কার। বিদ্যাদেবী যুব সংঘের পক্ষ থেকে সকলকে জানাই শ্রী শ্রী সরস্বতী পূজার শুভেচ্ছা। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। অনুবাদ। শ্রী ভগবান বলেন, হে পার্থ, যে আমাকে যেভাবেই উপাসনা করুন না কেন, আমি সকলকে সেভাবেই দয়া করি। অর্থাৎ মানবগণ যে পথেরই অনুসরণ হোক না কেন, তারা সকল পথেই আমার অনুসারিত হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
সুধী, বিতর্ক হচ্ছে যুক্তিতর্কের মাধ্যমে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করা। বিতর্কের মাধ্যমে নিজের বলার এবং জানার দক্ষতা বৃদ্ধি পায়। সুতরাং বিদ্যাদেবী যুব সংঘ প্রথমবারের মতো এই উদ্যোগ গ্রহণ করেছে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত করা হয়েছে মেধায়, সাহসিকতায় এবং ধর্মচর্চায় পুরুষের তুলনায় নারীদের আগ্রহ ও অবদান বেশি। আসলেই কি তাই? চলুন দেখা যাক আমাদের প্রতিযোগীরা এই বিষয়ে কি বলেন। প্রথমেই পরিচয় করে দিতে চাই আমাদের বিচারক মণ্ডলীদের সাথে। আজকের বিতর্ক প্রতিযোগিতার প্রধান বিচারক হিসেবে রয়েছেন শ্রী কার্তিক মিত্র। এছাড়া অতিথি বিচারক হিসেবে রয়েছেন শ্রী সজল বণিক। মহিলা বিচারক হিসেবে রয়েছেন শ্রীমতী চম্পা রানী দেব। এবার পক্ষ দলে রয়েছেন প্রথম বক্তা হিসেবে ঐশী দত্ত, দ্বিতীয় বক্তা হিসেবে রয়েছেন স্বর্ণা দত্ত, তৃতীয় বক্তা এবং দলনেতা হিসেবে রয়েছেন অর্পিতা দাস। তাছাড়া পক্ষ দলের মেন্টর হিসেবে রয়েছেন শ্রাবণী দত্ত এবং কোমেন্টর হিসেবে রয়েছেন পূর্ণিমা বিশ্বাস। অন্যদিকে বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে রয়েছেন রাজ সেন, দ্বিতীয় বক্তা হিসেবে রয়েছেন বিশাল দত্ত এবং তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা হিসেবে রয়েছেন বাঁধন রায়। তাছাড়া পক্ষ দলের মেন্টর হিসেবে রয়েছেন তন্ময় দেব এবং কোমেন্টর হিসেবে রয়েছেন কঙ্কন দেব। সবাইকে জানাই সরস্বতী পূজার আন্তরিক শুভেচ্ছা। প্রতিযোগীদের উদ্দেশ্যে প্রতিযোগিতার নিয়মাবলীগুলো জানানো যাচ্ছে যে বিতর্ক হবে গঠনমূলক এবং যুক্তিখণ্ডনমূলক। বিতর্কের শুরুতেই পক্ষ দলের প্রথম বক্তা ওনার বক্তব্য পেশ করবেন, অতঃপর বিপক্ষ দলের প্রথম বক্তা ওনার বক্তব্য পেশ করবেন। এভাবে ক্রমান্বয়ে চলবে। গঠনমূলক অংশে প্রত্যেক বক্তা তিন মিনিট ত্রিশ সেকেন্ড করে সময় পাবেন। প্রতি বক্তব্যে দুই মিনিট ত্রিশ সেকেন্ডের সময় বেল বাজানো হবে। বক্তাকে পরবর্তী এক মিনিটের মধ্যে অবশ্যই ওনার বক্তব্য শেষ করতে হবে, অন্যথায় সময় শেষ হওয়ার পর ওনার কোনো বক্তব্য গ্রহণ করা হবে না। এভাবে গঠনমূলক বিতর্ক শেষ হওয়ার পর সভাপতির অনুমতিক্রমে বিতর্কের যুক্তিখণ্ডনমূলক অংশের শুরু করা হবে। যুক্তিখণ্ডন অংশে শুধুমাত্র উভয় দলের দলনেতা অংশগ্রহণ করবে। প্রথমে পক্ষ দলের দলনেতা বক্তব্য পেশ করবেন, অতঃপর বিপক্ষ দলের দলনেতা বক্তব্য পেশ করবেন। এক্ষেত্রে প্রত্যেকে দুই মিনিট করে সময় পাবেন, তবে এক মিনিট ত্রিশ সেকেন্ডের পর বেল বাজিয়ে স্মরণ করিয়ে দেওয়া হবে। সুতরাং কথা আর না।